আর না হলে এরা মুনাফিক চিনবে না, বাটপার চিনবে না, টাউট চিনবে না। এজন্য তাদেরকে চিনিয়ে দেওয়ার জন্য ইমাম হুসাইনের ঘটনাটুকু বারবার রিপিট করতে হয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের পিঠের মধ্যে একজন, ইমাম হুসাইনের মাথার মধ্যে একজন পা দিয়ে রাখছে। এই অবস্থায় ইমাম হুসাইনের মাথাটুকু যখন আপনার মদিনার নবীর রওজার দিকে ফিরিয়ে দিয়েছে, ইমাম হুসাইন কথা বলতে না বলতেই ইমাম হুসাইনের গর্দানের মধ্যে এমন ভাবে তলোয়ারটা চালিয়ে দিল, গর্দান থেকে মাথাটুকু যখন আলাদা হয়ে যায়, ইমাম হুসাইন ওই জবান দিয়ে মদিনার নবীর দরস চলছে। এ রেওয়ায়াতের মধ্যে আসছে ইমামে হুসাইনের জবান থেকে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতে গিয়েছে, শোনা গিয়েছে ইমাম হুসাইন সূরা ইয়াসিনের তেলাওয়াত করছে। এ অবস্থার মধ্যে সকল কিছু শেষ। ইমাম হুসাইনের এবেলা একজন দাঁড়ায়া ইমাম হুসাইনের মাথার মধ্যে ধরে ইমাম হুসাইনের ওই যে নলি আছে, আমাদের খাদ্যের নলি, এই নলির মধ্যে বল্লমের আগা ঢুকিয়ে দিয়েছে, না অসুবিধা বলে। এই নল, এটা কত পবিত্র নল, যে নল দিয়ে মা ফাতেমার পবিত্র দুধ মোবারক গুলা ঢুকেছে। এই নল কেমন পবিত্র নল, যেই নলে ইমামে আলী, হযরত আলী নিজের হাত দিয়ে লোকমা খাওয়াইয়ে দিয়েছে। যেই আলী খাজা গরিবে নওয়াজকে ছয়বার থুতু খাওয়ানোর কারণে খাজা গরিব নওয়াজের পাওয়ার এত পাওয়ার বেড়ে গিয়েছে, আয়না সাগরের পানি হযরত খাজা গরিবে নওয়াজ এক কথায় বদনার ভিতরে পুরো আয়না সাগরের পানিকে প্রবেশ করিয়ে নিয়েছে। সেই আওলাদ, নবীর আওলাদ যদি আয়না সাগরের পানিকে বদনার ভিতরে প্রবেশ করাইতে পারে, বলেন তো ইমামে হোসাইনের জবান দিয়ে যদি একবার পানির কথা যদি আসতো, আমার আল্লাহ অবশ্যই জান্নাত থেকে হাউজে কাউসারের পানি পাঠাইয়া দিত। আর সেই কারবালা যদি আমাদের দেশে নতুন করে আবার সংগঠিত হয়, আমরা আমাদের জায়গা সম্পত্তি বিক্রি করে হলেও ইমামে আলী মাকামের জন্য পানি নিয়ে যাওয়ার প্রস্তুতি আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আমরা দেখিয়ে দিতে চাই ইমামে আলী মাকাম একজন নয়, ইমাম ইমামে আলী মাকামের প্রত্যেকটা আশেক, প্রত্যেকটা পাগল ইমামে আলী মাকামের শান শানে নিজের জীবন কোরবান করতে রাজি আছে। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবারা ভাইরা, ইমাম হুসাইন ইমাম হুসাইনের শহীদ হওয়ার পরে এভাবে করে যখন বল্লভে তার কল্লাটা নেওয়া হলো, মাথা মোবারকটুকু নেওয়া হলো, তারা ইমাম হুসাইন ওই জায়গায়ও আল্লাহর এই বান্দাগুলোকে যাদের গরদানে সের আছে, যাদের কাঁধে কল্লা লাগানো আছে, তাদেরকে কল্লা বড়ি থেকে আলাদা হওয়া কল্লা, ইমামে হুসাইনের কল্লা কল্লা ওই এজিদ সৈন্যদেরকে দরস দিচ্ছে। কি দরস জানেন? আপনি যদি খেয়াল করেন, বল্লভের মাথার উপরে যখন ইমামে হুসাইনের সাইডটুকু রাখা হয়েছে, ইমামে হুসাইনের একজন আশেক ডাক দিয়া বলে, দেখো দেখো যারা শহীদ হয়েছে, শহীদে ইমামে হুসাইন মদিনার নবীর আওলাদ ইমামে হুসাইনের কল্লা সবার উপরে, আর যারা শহীদ করেছে তাদের কল্লা সবার নিচে। ওই জায়গায় ইমামে হুসাইন বলতে লাগলো, ইমামে হুসাইনের জবান দিয়ে যখন সূরা ইয়াসিনের দরস চলছে, ওই ইয়াসিন থেকে শিক্ষা নেওয়া হচ্ছে। এই ইয়াসিন যে শিখছে একবার তেলাওয়াত করবে, পুরা কোরআনের কালামের খতমাতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। ওই কোরআনুল কালামের সূরা ইয়াসিনের তেলাওয়াত ইমামে হুসাইন করছে। এটাই বোঝা যায় বাংলার জমিনে আর ওই জায়গার জমিনের মধ্যে পার্থক্য এটাই, আমরা না দেখে ইমামে হুসাইনকে ভালোবাসি, তারা দেখেও ইমামে হুসাইনকে দাম দিতে পারে নাই। তার মানে বোঝা যায় তারা ওই দিনও ইমামে হুসাইনকে ভেজাল করেছে, ইমামে হুসাইনকে টিকে থাকতে দেয় নাই। আর এই যুগেও ওই তাদের নসলের আওলাদগুলা, এই শয়তান মালাউনগুলা এখনো আমরা যারা হুসাইনি প্রেমিক আছি আমাদেরকে ডিস্টার্ব করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? এজন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা চাই, আল্লাহ যেন এই সকল দুশ্মনে দুশ্মনে হুসাইন থেকে, এজিদের দালাল থেকে আমাদের ঈমান আখলাককে হেফাজত করে। আমিন বলেন।